রোজ ভ্যালি থেকে টাকা ফেরত পাওয়া যাচ্ছে, ইতিমধ্যে টাকা ফেরত দিয়েছে। তো তেইশ মে দু হাজার পঁচিশ এই তারিখে অনেকে টাকা ফেরত পেয়েছে এবং সেই লিস্ট অনলাইনে প্রকাশিত হয়েছে। এটাই হচ্ছে সেই লিস্ট যাদেরকে টাকা ফেরত দেওয়া হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন বেশিরভাগই দশ হাজার দুশো টাকা করে পেয়েছে। তো এই লিস্টটি কিভাবে দেখবেন, এই লিস্টে আপনার নাম আছে কি নেই, তো বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। রোজ ভ্যালি থেকে টাকা ফেরত পাওয়ার জন্য অনলাইন যারা অ্যাপ্লিকেশান করেছিল শুধু তাদেরকেই টাকা ফেরত দেওয়া হয়েছে। তো ইতিমধ্যেই একত্রিশ লাখ উনচল্লিশ হাজার আটশো নয় জন অ্যাপ্লাই করেছে টাকা ফেরতের জন্য। তো যারা যারা টাকা ফেরত পেয়েছে সেই লিস্ট দেখার জন্য আপনার মোবাইল কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। সার্চ অপশানে এসে লিখতে হবে রোজ ভ্যালি এডিসি, এটি লিখে সার্চ করবেন। এবার প্রথমে লেখা আছে Rose Valley Asset Disposal Committee লেখা প্রথমে, তো এইটাতে ক্লিক করবেন। এটাই হচ্ছে রোজ ভ্যালির অফিসিয়াল ওয়েবসাইট। এখান থেকে রোজ ভ্যালির যাবতীয় কাজকর্ম করা হয়। রোজ ভ্যালি থেকে টাকা ফেরত পাওয়ার জন্য অনলাইন অ্যাপ্লিকেশান এখান থেকেই করা হয়। তো আমার এই চ্যানেলে এর আগে ভিডিও বানিয়ে রেখেছি, আপনি আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন কিভাবে আবেদন করতে হয়। তো যারা যারা টাকা ফেরত পেয়েছে সেই লিস্ট অনলাইনে দিয়ে দিয়েছে। তো যারা টাকা ফেরত পেয়েছে সেই লিস্ট দেখার জন্য উপরে লেখা আছে নিউজ অ্যান্ড নোটিশ লেখা উপরে, তো এইটাতে ক্লিক করবেন। এইবার এইখানে যতগুলো ডেট দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ডেটে টাকা দেওয়া হয়েছে। তো লাস্ট যে টাকাটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে তেইশ মে দু হাজার পঁচিশ, এই তারিখে টাকা দেওয়া হয়েছে। এর আগে টাকা দেওয়া হয়েছে সেটা হচ্ছে তিরিশ এপ্রিল দু হাজার পঁচিশ। তো লিস্ট দেখার জন্য এইখানে লেখা আছে ডাউনলোড লাল অক্ষরে, তো এই ডাউনলোডে ক্লিক করবেন। এবার একটি পিডিএফ ডাউনলোড হয়ে গিয়েছে। সেই পিডিএফে দেখতে পাচ্ছেন প্রথমে আপনার নাম লেখা আছে, এরপরে আপনার সার্টিফিকেট নম্বর লেখা আছে, এরপরে আপনি কত টাকা ফেরত পেয়েছেন সেটাও লেখা আছে। তো যারা যারা টাকা ফেরত পেয়েছে তাদের নাম এইখানে আছে। তো আপনি যখন রোজ ভ্যালিতে আবেদন করেছিলেন তখন একটা কাগজ, একটা সার্টিফিকেট দিয়েছিল, সে সার্টিফিকেট অনুযায়ী মিলিয়ে নেবেন এইখানে আপনার নাম আছে কি নেই। তো এখানে অনেকে টাকা পেয়েছে, এখানে দেখতে পাচ্ছেন কেউ দশ হাজার দুশো করে পেয়েছে, কেউ কম পেয়েছে। তো বেশিরভাগই দশ হাজার দুশো টাকা করে পেয়েছে এখানে দেখাই যাচ্ছে। তো এখানে দেখবেন একটি একটি করে এখানে আপনার নাম আছে কি নেই। যদি এখানে নাম থাকে তাহলে অবশ্যই আপনি টাকা ফেরত পেয়েছেন। এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা বানিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়।